নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি বিলাতি আমড়ার চাটনি। এর জন্য আমি ছটা আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোর খোসা ছাড়িয়ে এইভাবে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি চিনি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা ভাজা মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, নিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। কড়াইতে চায়ের চামচের দু চামচ তেল নিয়ে নিয়েছি। এবার পাঁচফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি আমড়াগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো। ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর আমড়াগুলো নরম হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দেব। যে কোনো রান্না করার সময় খুব তাড়াহুড়ো করলে রান্না ভালো হয় না। এমন কিছু রান্না আছে যেগুলো করতে গেলে অনেক সময় গ্যাসের ফ্লেমটা কমিয়েই করতে হয়। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি যদি তাড়াতাড়ি করতে চাই, তাড়াতাড়ি তো হবেই না, আর জল শুকিয়ে যাবে আর জিনিসগুলো সিদ্ধও হবে না। চিনি দিয়ে দিলাম, পুরোটাই চিনি দিয়ে দিলাম।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি বিলাতি আমড়ার চাটনি। এখন আমড়া পাওয়া যাচ্ছে, বিলাতি আমড়া পাওয়া যাচ্ছে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একটু চাটনি বানিয়ে ফেলবে। অনেক সময় ভাত খাওয়ার শেষে চাটনি খেলে বেশ ভালোই লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দু মিনিট ভালো করে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আর ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। বিলাতি আমড়ার চাটনি রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
বিলাতি আমড়ার চাটনি রেডি। বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক লাইক করে দেবে।
আগামী দিনে আরও ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো বন্ধুরা। আজকের মতো টাটা।